হুম,
ইয়েটা তুলি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যালো বন্ধুরা, এখন আমাদের খাট পুরো ফিটিংস হয়ে গেছে। আর এটা মশারি স্ট্যান্ড সহ হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখছেন। ছয় সাতের লাভ বক্স খাট আর আছে। ভদ্রলোক একবার আসো, আর চাবিগুলো দেখাবে।
যাচ্ছি দাদা।
দেখুন আপনারা খাটটা কত সুন্দর লাগছে, এখন পুরো ফিটিংস হয়ে গেছে আমাদের। আর এটা মশারি স্ট্যান্ড সহ করা রয়েছে। মশারি স্ট্যান্ড সহ খাটও আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। এটা সতেরোই ইঞ্চি সাইড পাটি আছে। তো লাভ খাটটার আজকে পুরো ফিটিংস করে দিলাম কাস্টমার বাড়িতে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে পায়ের দিকটা। এবার আপনাদেরকে দেখাবো হাইড্রোলিকটা, দেখাবো কিভাবে কি করা রয়েছে। দেখুন আমাদের রানা কাকুই এখন তুলে দেখাচ্ছেন হাইড্রোলিকটা। দেখুন হাইড্রোলিক উঠে গেল। আর হাইড্রোলিকের ভেতরে এরকম প্রোডাক্টস আপনারা ঢোকাতে পারবেন, হিউজ আপনারা প্রোডাক্টস ঢোকাতে পারবেন। আর সাইড দিয়েও আপনারা ঢোকাতে পারবেন, সাইডও খোলা যাবে, সাইডের চাবি দিয়েও খোলা যাবে, সেটা আপনাদের দেখাচ্ছি। কাকু নামিয়ে দাও তো। দেখুন হাইড্রোলিক নেমে গেল। এখন প্রথম রয়েছে বলে একটু চাপ লাগছে, কিন্তু ওটা নেমে যাবে। আর কাকু আমাদের সাইডগুলো, হ্যাঁ চাবিগুলো খুলে দেখাবে।
চাবিগুলো কই?
এই তো চাবিগুলো, এই তো। এবার সাইড দিয়েও দেখুন আপনাদের দেখাবে। আর এটা হাইড্রোলিক হয়েছে, চাকা হয়েছে, খাটটা ঘোরাবো সেটা আপনারা দেখতে পাবেন। দেখুন সাইডটা আমাদের দেখাচ্ছে কাকু। দেখুন সাইডটা খুলে গেল আর চেন করা আছে, সাইড দিয়েও আপনারা প্রোডাক্টস ঢোকাতে পারবেন। আমাদের কাকু আর একটা খুলছে, খুলছে না, আস্তে পালিশ হয়ে রয়েছে বলে একটু চাপ রাখছে।
ঠিক আছে,
দেখুন খুলে গেল।
এইদিকে তো খোলা যাবে না।
ওইটা থাক, ওইটা ওনারা খুলে নেবেন, থাক, ওই দিকটা যেতে হবে না।
চাবিটা লাগিয়ে রেখে
হ্যাঁ চাবিটা লাগিয়ে রাখো। দেখুন এটা একদম ফিটিংস হয়ে গেছে। আপনাদের কীরকম লাগছে বলবেন। এরকম খাট আপনারা নিয়ে নিন, একদম কাস্টমারের বাড়ি থেকে আমরা খাট ফিটিংস করে চলে আসবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফুল খাট ফিটিংস। আর এটা হচ্ছে কাস্টমারের বাড়ি, কাস্টমারের রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর লাগছে। আর আমাদের রানা কাকু আছেন, দেখতেই পাচ্ছেন। হয়ে গেছে লাগানো। তো আপনারা সাইড দিয়েও খুলতে পারবেন, হাইড্রোলিক দিয়েও মাল তুলতে পারবেন। আর এটা চাকা সিস্টেম করা রয়েছে।
চিপকে গেছে। আচ্ছা, ওইদিকে ঘুরিয়ে দাও না, পড়বে তো ভিট করে।
এবার দেখুন এটা যে চাকা করানো হয়েছে, কাকু ঘুরিয়ে দেখাবে। দেখুন খাটটা টানছে,
হ্যাঁ,
দেখুন।
লক করা আছে মনে হচ্ছে আরো চাকা।
না না লক করা নয়।
হ্যাঁ, ওই ওই দিকটা, ওই দিকটা।
এবার আপনারা দেখুন এটা চাকা সিস্টেম করা আছে, খাট ঘুরবে। এই দেখুন, দেখছেন? এই দেখুন একদম খাট আপনি এদিক ওদিক নিয়ে যেতে পারবেন, খাট একদম মেজে পরিষ্কার করতে পারবেন। দেখুন আমাদের রানা কাকু ঘুরিয়ে দেখাচ্ছেন, এই দেখুন। তো এরকম খাট আপনারা নিয়ে নিন আর এসে যান আমাদের দোকানে দিলীপ কুণ্ডু ফার্নিচারে।
টেনে দাও, টেনে দাও।
তো এরকম খাট আপনাদের ঘর পর্যন্ত একদম ফিটিংস করে দিয়ে আসবো।
ওদের দিয়ে টানা করাবো। হ্যাঁ।
দেখুন একদম হয়ে গেছে ফিটিংস।